লাগছে তোমার এই স্কুল ড্রেস পরে?
আমাকে আমার এই স্কুল ড্রেস পরে অনেক ভালো লাগছে। আমি ত্রিপুরা ত্রিপুরা সরকারকে ধন্যবাদ জানাই আমার এই স্কুল ড্রেস দেওয়ার জন্য।
আচ্ছা।
আমার নাম শুভজিৎ শীল, আমি ক্লাস সিক্সে পড়ি। আমার বিদ্যালয়ের নাম নির্ভয়পুর উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, thank you.
সারা রাজ্যের সমস্ত স্কুলগুলিকে একই পোশাক, একই শিক্ষা সহ পরিকাঠামোর আওতায় আনার জন্য নিরন্তর কাজ করে যাচ্ছেন রাজ্য শিক্ষা দপ্তর। তার মাঝে বনেদি স্কুল ও গ্রামীণ স্কুলগুলির মাঝেও কোনো রকম পার্থক্য রাখতে চান না সরকার। আজ ধনপুর বিধানসভা নির্ভয়পুর উচ্চ বিদ্যালয় একটি স্কুল ড্রেস বিতরণ অনুষ্ঠানে গিয়ে নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েত প্রধান তথা ধনপুর বিধানসভার মণ্ডল সভাপতি বিপুল মজুমদার জানান,
কি বলবেন আজকের এই ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান সম্পর্কে?
নমস্কার, আজকে আমরা নির্ভয়পুর উচ্চ বিদ্যালয়ে ত্রিপুরা সরকার কর্তৃক শিক্ষা দপ্তরকে যেভাবে তিনটা ক্যাটাগরির মাধ্যমে পিএমসি স্কুলের সম্পূর্ণ ড্রেস থাকবে একই রকম, বিদ্যাজ্যোতি স্কুলের ড্রেস থাকবে একই রকম এবং নন বিদ্যাজ্যোতি যে স্কুলগুলো আছে সারা ত্রিপুরার যে স্কুলগুলির ড্রেস একই রকম থাকবে। তার সুবাদে আমরা আজকে নির্ভয়পুর উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে আমরা ত্রিপুরা সরকারের প্রেরিত স্কুল ড্রেস আমরা বিতরণ করছি এবং বিতরণ করে স্কুল ছাত্রছাত্রীদের শিক্ষা দপ্তরের তরফ থেকে বিশেষ করে ত্রিপুরা সরকার এবং ভারতবর্ষের সরকার যেভাবে চাইছে যে একই ক্যাটাগরির মাধ্যমে একই পড়ালেখার মাধ্যমে ট্যালেন্টের প্রতিযোগিতা হয়, যারা ওনাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা ওনারা ঠিক করতে পারেন এবং স্কুলের ডিসিপ্লিন বজায় রেখে সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে শিক্ষক শিক্ষিকা অভিভাবক সবাই মিলে আমরা যাতে একটা সুন্দর সমাজ গঠন করতে পারি, এই ড্রেস বিতরণের মাধ্যমে আমরা আজকে এটাই আমাদের পরিকল্পনা।
অপরদিকে এরকম প্রয়াসকে ধন্যবাদ জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদীপ ঋষি দাস। বলেন, গ্রামীণ এই স্কুলটিতে পরিকাঠামো সহ যাবতীয় শিক্ষা পরিকাঠামো নিয়ে চলছে স্কুলটি। আজকের এই পোশাক বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন মণ্ডল সভাপতি সহ এসএমসি কমিটিকে।
আমরা নির্ভয়পুর উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা দপ্তর কর্তৃক যে আমাদের প্রেরিত স্কুল ড্রেস সেটা আমরা বিতরণ করছি। তো এই বিতরণ অনুষ্ঠানে আমরা খুবই খুশি। আমাদের অত্র এলাকার প্রধান সাহেব সহ এসএমসির কিছু সদস্য আমাদের এই কাজে অংশগ্রহণ করেছে। ছাত্রছাত্রীরাও খুশি, কারণ তারা নতুন পোশাক নতুন বছরে পেয়েছে। ওভারঅল আজকের যে অনুষ্ঠান পুরস্কার আর যে স্কুল ড্রেস বিতরণ সেটা সুন্দরভাবে হয়েছে।
বস্ত্র।
এটি আশা করি যাতে আমাদের বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকে আমরা সফলভাবে প্রতিপালন করতে পারি, সেই লক্ষ্য আমাদের থাকবে।
Thank you.
ধন্যবাদ।